নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার শর্ট সিলেবাস প্রকাশিত হয়েছে। শর্ট সিলেবাসে গণিত বিষয়ে কোন কোন অধ্যায় থাকছে, প্রশ্ন কাঠামো এবং মান বন্টন কেমন হবে, পরীক্ষায় বা কিভাবে মূল্যায়িত হবে, এই সব কিছু বিস্তারিত জানতে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকো। প্রথমেই চলো আমরা দেখে নিই তোমাদের শর্ট সিলেবাসে কোন কোন অধ্যায়গুলো রয়েছে। প্রথমেই দেখো অভিজ্ঞতা ক্রম নম্বর দেওয়া আছে, যে অভিজ্ঞতা তোমার দুই রয়েছে অনুক্রম ও ধারা। তারপরে তোমার অভিজ্ঞতা তিন রয়েছে লগারিদমের ধারণা ও প্রয়োগ। পাঁচ নম্বর অভিজ্ঞতা রয়েছে বাস্তব সমস্যার সমাধানে সহসমীকরণ। ষষ্ঠ অধ্যায় পরিমাপের ত্রিকোণমিতি, সপ্তম অধ্যায় কৌণিক দূরত্ব পরিমাপের ত্রিকোণমিতি এবং সর্বশেষ নবম অধ্যায় বিস্তার পরিমাপ। এই ছয়টাই হচ্ছে আমাদের বার্ষিক পরীক্ষায় শর্ট সিলেবাসে রয়েছে। এবার চলো আমরা দেখি হচ্ছে আমাদের মূল্যায়ন কাঠামোটা কেমন হবে। মূলত আমাদের মূল্যায়ন কাঠামো হচ্ছে দুই উপায়ে, একটা হচ্ছে শিক্ষণকালীন আর একটা হচ্ছে সামষ্টিক। এই যে শিক্ষণকালীন মূল্যায়ন, এটা মূলত হচ্ছে আমাদের যে নতুন কারিকুলাম ওটারই একটা অংশ, যে আমাদের ক্লাস চলাকালীন সময় সময়গুলোতে হচ্ছে আমার একটা মূল্যায়ন হবে, ওটা থেকে নাম্বার ক্যারি করবে হচ্ছে আমাদের থার্টি পার্সেন্ট। আরেকটা সামষ্টিক, এটা হচ্ছে আমরা আগে যেমন পরীক্ষা দিতাম নাম্বার থাকতো, ওই রকম এটা পরীক্ষা হবে একশো নাম্বারের, সেখান থেকে হচ্ছে আমার সত্তর পার্সেন্ট আসবে আর কি, মার্ক ক্যারি করবে। এবার চলো একটু দেখি যে শিক্ষণকালীন মূল্যায়ন আসলে আমাদের কি কি করতে হবে আসলে। তো দেখো মূলত হচ্ছে আমাদের তিনটা কাজ করতে হবে শিক্ষণকালীন মূল্যায়নে। একটা হচ্ছে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ। মূলত হচ্ছে আমাদের বইয়ে যেমন একক কাজগুলো থাকে, স্কুলের টিচাররা তোমাকে হচ্ছে কিছু অ্যাসাইনমেন্ট দেবে বাসায় করার জন্য বা ক্লাসে করার জন্য, সেই অ্যাসাইনমেন্টের থেকে তোমার হচ্ছে দশ মার্ক থাকবে। তারপরে থাকবে হচ্ছে অনুসন্ধানমূলক কাজ, যেমন আমাদের আগের বইয়ে জোড়ায় কাজ করেছিলাম, দলগত কাজ করেছিলাম, এরকমই কিছু ওয়ার্ক দেওয়া থাকবে তোমার অনুসন্ধানমূলক কাজ, সেখান থেকে তুমি হচ্ছে দশ মার্ক পাবা। আরেকটা ব্যাপার সেটা হচ্ছে শ্রেণীর কাজ, এটা তোমার ক্লাসেই করতে হবে এবং আমাদের বইয়ে যেই ছকগুলো রয়েছে, একক কাজগুলো রয়েছে, দলগত কাজগুলো রয়েছে, সেগুলি আসলে সলভ করতে হবে ক্লাসে বসে বসে। এটার জন্য তোমার নাম্বার থাকতে হচ্ছে দশ মার্ক। তো এই হলো টোটাল হচ্ছে আমাদের তিরিশ মার্ক, এটা হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়নের জন্য। এবার চলো আমরা দেখি সামষ্টিক মূল্যায়নে কিভাবে হচ্ছে আমাদের কোশ্চেনগুলো কাঠামো হবে। যেটা বললাম আর কি, যে আমাদের সামষ্টিক মূল্যায়নটা হবে কত মার্কের, একশো মার্কেই হবে। ওই একশোটাকে সত্তরে কনভার্ট করা হবে তোমাদের রেজাল্ট যখন প্রকাশ করা হবে। তো এই যে আমার সামষ্টিক মূল্যায়ন, এই কোশ্চেন আসলে তোমার দুইটা বিভাগ থাকবে। একটা বিভাগ হবে হচ্ছে তোমার ক বিভাগ, আর একটা হবে তোমার খ বিভাগ। ক বিভাগের আন্ডারে তোমার থাকবে নৈবিত্তিক প্রশ্ন। নৈবিত্তিক প্রশ্নে আমার দুইটা পার্ট, একটা হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন যেটাকে আমরা হচ্ছে এমসিকিউ বলে থাকি, আর একটা হচ্ছে এক কথায় উত্তর। বহু নির্বাচনী তোমার থাকবে হচ্ছে পনেরোটা, ওই পনেরোটার পনেরোটাই তোমার অ্যান্সার করতে হবে এবং সেখানে হচ্ছে এক মার্ক করে হচ্ছে ক্যারি করবে। তো এখান থেকে তুমি পাচ্ছ আসলে পনেরো মার্ক নৈবিত্তিক প্রশ্ন থেকে। নৈবিত্তিক প্রশ্নে কি চারটা করে তোমার অপশন থাকে, ওখান থেকে তুমি একটা সঠিক উত্তর বাছাই করে নিবে আর কি। তারপরে থাকবে হচ্ছে এক কথায় উত্তর। এই এক কথায় উত্তর থাকবে তোমার দশটা এবং এই দশটাই তোমাকে আসলে অ্যান্সার করতে হবে। আর প্রতিটা কোশ্চেনের জন্য তোমার থাকবে এক মার্ক, দশটা যদি তোমার কারেক্ট হয় তাহলে তুমি কিন্তু দশ পেয়ে যাচ্ছ। তাহলে নৈবিত্তিক থাকবে পনেরোটা, এক কথায় প্রশ্ন থাকবে তোমার হচ্ছে দশটা, এটা হলো টোটাল হচ্ছে পঁচিশ নাম্বার। তার মানে ক বিভাগ থেকে তুমি পাচ্ছ পঁচিশ নাম্বার। তারপর খ বিভাগে কি থাকছে? খ বিভাগে থাকবে তোমার সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। তোমাকে একটা কোশ্চেন দেওয়া থাকবে, এটা যেমন এক কথায় তুমি উত্তর দিয়ে ফেলতেছিলে, একটা ওয়ার্ডে তুমি উত্তর দিয়ে ফেলতেছিলে, এখানে তুমি আসলে ওরকম পারবে না, তোমাকে একটু এক লাইন বা দুই লাইন বা তিন লাইন তোমার লিখতে হতে পারে আর কি, কোশ্চেনের মেরিট অনুযায়ী। তারপর থাকবে হচ্ছে রচনামূলক প্রশ্ন, এবং এটা হচ্ছে দৃশ্যপট নির্ভর। আমরা সৃজনশীলে কিন্তু উদ্দীপক সম্পর্কে পরিচিত না, উদ্দীপক, এই দৃশ্যপট মূলত ওই উদ্দীপক টাইপেরই। তো সৃজনশীল পুরোপুরি ফেরত আসতেছে না, কিন্তু ওই উদ্দীপকটা থাকছে আর কি। তো তোমাকে প্রথমে একটা উদ্দীপক বা দৃশ্যপট দিয়ে দিবে, ওই দৃশ্যপটের আন্ডারে তোমার দুইটা কোশ্চেন থাকতে পারে অথবা তিনটা কোশ্চেন থাকতে পারে। যদি তোমার দুইটা কোশ্চেন থাকে তাহলে প্রথম কোশ্চেনটার মার্ক হবে তিন, পরেরটার মার্ক হবে হচ্ছে চার। প্রতিটা রচনামূলক কোশ্চেনের মার্ক থাকবে হচ্ছে সাত করে। তাহলে প্রথমটা তিন, দ্বিতীয়টা চার হলে কি টোটাল সাত মার্ক পাচ্ছ। যদি তোমার ক আর খ দুইটা কোশ্চেন না থেকে তিনটা কোশ্চেন থাকে, মনে করো ক খ গ, তখন কি হবে? তখন মনে করো প্রথমটার জন্য তুমি এক মার্ক পাবা, পরেরটার জন্য দুই মার্ক পাবা এবং লাস্টের জন্য চার মার্ক পাবা। অথবা এমন হতে পারে দুই দুই তিন, আবার এক তিন তিন, টোটাল দেখো যোগ করলে তুমি আসলে সাতই পাচ্ছ। তোমার এরকম কোশ্চেনে রচনামূলক কোশ্চেন দেওয়া থাকবে দশটা, দশটা দেওয়া থাকবে, তোমাকে উত্তর করতে হবে হচ্ছে ষাটটা এবং প্রতিটা রচনামূলক প্রশ্ন মার্ক থাকবে হচ্ছে সাত করে, তাহলে সাত সাত কত পাচ্ছ? উনপঞ্চাশ। আচ্ছা, আরেকটা কথা ছিল যে আমাদের সংক্ষিপ্ত উত্তরের যে প্রশ্ন, ওইখানে তোমার আসলে তেরোটা থাকবে, ওই তেরোটার তেরোটাই তোমাকে অ্যান্সার করতে হবে, আর ওইখানে প্রতিটার মার্ক থাকবে হচ্ছে দুই করে। তো তেরোটাই যখন তোমার অ্যান্সার করতে হবে দুই মার্ক করে কত পাচ্ছ? ছাব্বিশ। তাহলে এখানে ছিল ক বিভাগে ছিল তোমার পঁচিশ, খ বিভাগে হচ্ছে তোমার ছাব্বিশ আর উনপঞ্চাশ পঁচাত্তর, এই হলো তোমার পঁচিশ আর পঁচাত্তর টোটাল একশো মার্ক। এই একশো মার্কের মধ্যে তুমি যেই নাম্বারই পাও এটাকে তুমি সত্তর পার্সেন্ট কনভার্ট করে নিবা তোমার মূল রেজাল্টটা প্রকাশ হওয়ার জন্য। আমাদের তো মোটামুটি হচ্ছে প্রশ্ন কাঠামো কেমন হবে, কোশ্চেনটা কেমন হবে, এটা সম্পর্কে একটা ধারণা পেয়ে গেছি। এবার চলো একটা হচ্ছে ডেমো কোশ্চেন আমরা দেখে ফেলি কিরকম তোমার থাকবে। দেখো প্রথমেই হচ্ছে তোমার ক বিভাগ। ক বিভাগে তোমার হচ্ছে প্রথমে পনেরোটা এমসিকিউ থাকবে, পনেরোটা এমসিকিউ তোমার কোশ্চেন থাকবে, সাথে তোমাকে হচ্ছে চারটা অপশন দেওয়া থাকবে, এখান থেকে তোমার সঠিক অপশনটা বাছাই করতে হবে আর কি। তো দেখো এখানে কি দেওয়া আছে, সাত এগারো পনেরো উনিশ অনুক্রমটির একুশতম পদ কত হবে? এটার অ্যান্সারটা I think তোমরা পারবা, কমেন্টে জানাই দিও যে প্রথম এমসিকিউর অ্যান্সারটা আসলে কত হবে। তো এইভাবে তোমাকে হচ্ছে ঠিক পনেরোটা এমসিকিউ সলভ করতে হবে। অলরেডি হচ্ছে আমরা ডেইলি যে কুইজগুলো নেই, কুইজগুলোতে কিন্তু আমরা এরকম এমসিকিউগুলোই সলভ করি মূলত। তারপর থাকছে হচ্ছে এক কথায় উত্তর দাও আর কি। তো এটা তোমার ক বিভাগেরই পার্ট, এখানে ঠিক তোমার দশটা থাকবে, দশটা কোশ্চেন থাকবে, দশটা কোশ্চেন তোমার হচ্ছে খুবই ছোটোভাবে তোমার অ্যান্সার দিয়ে ফেলবা। এখানে যদি তোমার দশটা কারেক্ট হয় তুমি হচ্ছে দশ মার্ক পেয়ে যাবা।
এই হলো আমাদের পঁচিশ মার্কের ক বিভাগ শেষ। তারপর আসতেছে হচ্ছে আমাদের খ বিভাগের কাজ। খ বিভাগের প্রথমেই আসবে হচ্ছে তোমার ওই সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। তোমার তেরোটা কোশ্চেন থাকবে, প্রতিটার মার্ক থাকবে দুই করে, টোটাল হবে হচ্ছে ছাব্বিশ মার্ক। তো এরকম তোমার কোশ্চেনগুলো হবে। দেখো এখানে হচ্ছে তোমার একটা ধারা দেওয়া আছে, বলছে এখানে দশম পদ নির্ণয় করো, এই ধারাটার দশম পদ কত হবে নির্ণয় করো। আমরা অলরেডি কিন্তু এটা অনুক্রম ধারায় পড়েছি, কমেন্টে জাস্ট এটার অ্যান্সারটা আমাকে দিয়ে দিও। এমন কোশ্চেন থাকবে তোমার তেরোটা, এগুলো তোমাকে অ্যান্সার করতে হবে, আর একটা ঠিক সঠিক হলে তুমি আসলে দুই মার্ক পেয়ে যাচ্ছ। এই হলো আমাদের খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের পার্ট। তারপর আমরা চলে আসবো হচ্ছে রচনামূলক প্রশ্নতে। তো রচনামূলক প্রশ্নতে প্রথমে কি বলছিলাম যে দৃশ্যপট একটা থাকবে, মানে সেই উদ্দীপকের মতোই আর কি। তো দেখো এখানে একটা হচ্ছে আমাদের দৃশ্যপট দেওয়া আছে বা একটা উদ্দীপক টাইপের দেওয়া আছে, তারপর ক নাম্বার খ নাম্বার তোমার দুইটা কোশ্চেন দেওয়া আছে। প্রতিটা রচনামূলক প্রশ্ন কত মার্ক জানি থাকে, সাত মার্ক করে থাকে। তো যদি হচ্ছে দৃশ্যপটের পরে আমার দুইটা কোশ্চেন থাকে, তাহলে প্রথম কোশ্চেনটা মার্ক ক্যারি করবে হচ্ছে আমাদের থ্রি, সেকেন্ডটা ক্যারি করবে হচ্ছে ফোর, তিন আর চার সাত হয়ে যাচ্ছে। তো এটা হলো মনে করো একটা কোশ্চেন। তারপর মনে করো হচ্ছে আরেকটা উদ্দীপক দেওয়া আছে, এই দেখো আমাদের হচ্ছে ওই ভূমিকম্পের, আমরা যে লগারিদম করেছিলাম না, ভূমিকম্পের মাত্রা নির্ণয় করা, ওই রকমই তোমাকে হচ্ছে একটা উদ্দীপক দেওয়া আছে বা দৃশ্যপট দেওয়া আছে আর কি। তো এই দৃশ্যপট দেওয়ার পরে তোমার এখানে তিনটা কোশ্চেন দেওয়া আছে, ক খ গ। পাশেই দেখো নাম্বারও তোমাকে ডিস্ট্রিবিউট করা আছে যে প্রথম কোশ্চেনটা যদি পারো তাহলে এক পাবা, পরের দুইটার জন্য তুমি তিন তিন, তো টোটাল সাত হচ্ছে। ঠিক এমন তোমার কোশ্চেনে দশটা থাকবে, দশটা দেওয়া থাকবে, যার থেকে তোমার আসলে অ্যান্সার করতে হবে সাতটা। তো এই হলো আমাদের মোটামুটি কোশ্চেনগুলো। এই কোশ্চেনগুলো তোমরা আসলে সলভ করতে পারো, সলভ করে দেখবে হচ্ছে তোমাদের এখানে আসলে অ্যান্সারও দেওয়া আছে, সেই অ্যান্সারগুলো তোমরা হচ্ছে বাসায় যাচাই করে নিতে পারো আর কি, যে তোমাদের কোশ্চেনগুলো ঠিক হচ্ছে কিনা। তো এই ছিল হচ্ছে আমাদের আজকের আলোচনা মোটামুটি। তো এবার হচ্ছে এই যে বার্ষিক পরীক্ষা তো চলে আসতেছে, বার্ষিক পরীক্ষায় তো একটা কোশ্চেন নমুনা কোশ্চেন সলভ করলেই হবে না, আমাদের তো আরো অনেক নমুনা কোশ্চেন সলভ করতে হবে, প্রস্তুতি যেন একশোতে একশো হতে হয় আর কি। তো এরকম এই প্রশ্নটা সহ এরকম আরো অনেকগুলো নমুনা কোশ্চেন পেতে কমেন্টে যে লিঙ্কটা রয়েছে সেখানে ক্লিক করে ফেলো।